কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের দানাগুলো কিন্তু আর ফেলবেন না, কারণ এই কাঁঠালের দানাগুলো দিয়েই তৈরি করে নেওয়া যায় অনেক ধরনের পদ। কাঁঠালের দানাগুলো আমি একটু ভাপিয়ে নেব। আমি মাইক্রোতে 4 মিনিট দিয়ে ভাপিয়ে নিলাম। আলু আর কাঁচকলা দিয়ে এই পদটা তৈরি করব, তাই আলুটা 8 টুকরো আর কাঁচকলাটাও টুকরো করে নেব। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আলু আর কাঁচকলাগুলো টুকরো করার পর দুটো বাটিতে আলাদা করে জল নেব। একটা বাটির জলে হলুদ আর নুন দিয়ে কাঁচকলাগুলোকে ডুবিয়ে রাখবো, না হলে কাঁচকলা কিন্তু কালো হয়ে যাবে। আর আরেকটা বাটির জলে ডুবিয়ে রাখবো আলুর টুকরোগুলো। আলুও কিন্তু বেশিক্ষণ বাইরে রেখে দিলে কালো হয়ে যায়, তাই এগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। এবারে যে দানাগুলো একটু ঠান্ডা করে নিয়ে এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। অবশ্যই এই প্লাস্টিকের মতো খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেবেন। তারপর দুটো ভাগ করে দানাগুলো রেখে দেব। সব জোগাড় করার পরে কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে ডুমো করে কেটে রাখা আলু ভেজে তুলে নেব। আলুটা ভেজে নিয়ে আমি কিন্তু আর আলুর মধ্যে কোনো রকমের হলুদ বা নুন কোনো কিছুই মাখাইনি, শুধুই ভেজে তুলে রাখলাম। আলু ভাজা হয়ে গেলে বাকি তেলে দিয়ে দিলাম কাঁচকলাগুলো। কাঁচকলাগুলো ভালো করে জল ঝরিয়ে তারপরেই কিন্তু তেলে দিলাম। এটা তো নুন আর হলুদ দিয়ে ডোবানোই ছিল। এবারে বাকি তেলে দিলাম জিরে, তেজপাতা, ফোড়নে। ফোড়নটা ভালো গন্ধ বেরোলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কাঁঠালের দানাগুলো। এগুলো একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তারপর ওই দানার মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, দিলাম জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মশলাটা এই দানার সঙ্গে কষিয়ে নিতে হবে। যখন বেশ ভালো করে কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কাঁচকলাটা। সামান্য জল দিয়ে একটু নুন দিয়ে আবারও মশলার সঙ্গে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প আঁচে ভালো করে কষিয়ে নিয়ে আবারও একটু জল দিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দেব। যখন সমস্ত আনাজ সেদ্ধ হয়ে যাবে, দানা তো আগেই সেদ্ধ হওয়া ছিল, আলু আর কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেলে দিলাম সামান্য চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি পড়লে ভালো লাগে। আপনারা যদি মিষ্টি ভাব না খেতে চান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। জলটা যখন একদম গা মাখা হয়ে আসবে তখন এতে গ্যাসটা বন্ধ করে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর সামান্য ঘি। এবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখুন। তারপর ঢাকা খুলে এটা পরিবেশন করুন ভাত বা রুটির সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে একদম ভুলে যাবেন না। আর যেভাবে এতক্ষণ পাশে থাকলেন, পারলে সবসময়ের জন্য সেইভাবে পাশে থাকবেন ফলো বা সাবস্ক্রাইব করে। আর এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ।